Can I come in sir?
এই নতুন ইংরেজি কবে আমদানি করলি?
স্যার, গত মাসে আপনি তো ক্লাসে ঢোকার সময় বলেছিলেন।
আমি তো বলেছিলাম may I come in.
Sir, তখন তো মে মাস ছিল, এখন তো জুন মাস।
পড়তে লিখতে পারেন?
লিখতে পারি কিন্তু পড়তে পারি না।
কি অদ্ভুত কাণ্ড, পড়তে পারে না অথচ লিখতে পারে। আচ্ছা লিখেন তো, এসব কি লিখতেছেন?
এই যে বললাম না পড়তে পারি না। জান, আব্বু তো আমাকে বলছে পড়ালেখা বন্ধ,
আর কি বলছে?
আমাকে নাকি রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিবে।
চিন্তা করো না, আমার বাবা আমাকে পড়ালেখা ছেড়ে রিক্সা চালাতে বলেছে।
কেন?
ডিমগুলো কার?
ভাই আমার।
আচ্ছা তাহলে অন্য দোকানে যাই।
কেন?
আম্মু বলেছে মুরগির ডিম নিতে, আপনার ডিম না।
আচ্ছা, আমি দেখতে কেমন?
খুব সুন্দর, অনেক সুন্দর।
আবার বলো তো। প্লিজ আবার বলো না।
আরে বাবা, একটা মিথ্যা কথা আর কতবার বলবো? ফর্সা করার ক্রিম আছে?
হ্যাঁ আছে।
তাহলে ব্যবহার করিস না কেন শালা? প্রতিদিন তোরে দেখে ভয় পাই।
আমি যদি তোমাকে না পাই তাহলে পানিতে ডুবে মরবো।
লাভ নাই, কারণ প্রেমের মরা জলে ডুবে না, অন্য উপায় বের করো।
কেন?
বল্টু, দেখে আয় তো রাস্তায় কোনো পুলিশ আছে কি না।
ওস্তাদ, রাস্তায় কোথাও পুলিশ পাইনি, তাই থানা থেকে নিয়ে আসলাম। ও আমার পিয়া, তোমার নাম লিখবো কথায়, হৃদয় না খাতার পাতায়।
বেশি আবল তাবল না বলে তোমার বাবার সম্পত্তির খাতায় তো লিখতে পারো। জানো তুমি আমার জন্য কি করতে পারো?
তোমার জন্য মরতে পারি।
মরতে হবে না, শীতের দিন গোসল করলেই হবে।
আমি যদি মশা হতাম তাহলে তোমাকে দিনে 100টা কিস করতাম।
আমি খুব হ্যাপি হতাম, কারণ তোমাকে দিনে 100টা থাপ্পড় মারতে পারতাম।
কেন?
আপনি কি বিবাহিত?
হ্যাঁ, একটি মেয়েকে বিয়ে করছি।
আরে সেটা তো বটেই, কেউ কি ছেলেকে বিয়ে করে নাকি?
হ্যাঁ করেছে তো,
কে করেছে?
আমার বোন।
ফাঁসির আগে তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? আজকে তোমার শেষ ইচ্ছা পূরণ করা হবে।
হ্যাঁ, একটা ইচ্ছা আছে, আমার পা উপরে আর মাথা নিচে রেখে যেন ফাঁসিটা দেওয়া হয়।
কি সেই ইচ্ছা?
আরে ভাই, এটা কি তালা দিয়েছেন? সারা দুনিয়ার চাবি ঢুকালে খুলে যায়।
তাহলে ভাই এই তালাটা নেন, আর সমস্যা হবে না।
এটা ভালো তো?
ভালো মানে এই তালায় একবার মারলে এটা নিজের চাবি দিয়েও খোলা যায় না। বল্টু বলো তো, I love you কে আবিষ্কার করেছেন?
Sir, China company.
কিভাবে বুঝলে তুমি?
স্যার, এর কোনো গ্যারান্টি নেই, টিকলে সারা জীবন, না টিকলে দুই দিনও টিকে না।
কিরে বল্টু, আজকে তোর মন খারাপ কেন?
কই না তো স্যার।
আরে লজ্জা পাস না, বন্ধু ভেবে বলে ফেল।
আরে বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না।
বল্টু, তুমি কি বলবে, ডায়লগ নাকি প্যারাগ্রাফ?
স্যার, আমি ডায়লগ বলবো।
ঠিক আছে বলো।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
কি?
আমি তোর বাপ ফাটাকেষ্ট।
জান, আব্বু তো আমাকে বলছে পড়ালেখা বন্ধ,
আর কি বলছে?
আমাকে নাকি রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিবে।
চিন্তা করো না, আমার বাবা আমাকে পড়ালেখা ছেড়ে রিক্সা চালাতে বলেছে।
কেন?
আপনি কি বিবাহিত?
হ্যাঁ, একটি মেয়েকে বিয়ে করছি।
আরে সেটা তো বটেই, কেউ কি ছেলেকে বিয়ে করে নাকি?
হ্যাঁ, করেছে তো,
কে করেছে?
আমার বোন।
বল্টু বলো তো, লন্ডন দূরে না চাঁদ দূরে?
স্যার, চাঁদ দূরে।
কিভাবে বল্টু?
স্যার, আমি বাসা থেকে চাঁদ দেখতে পাই, কিন্তু লন্ডন দেখতে পাই না।
ডাক্তার সাহেব, এক বোতল রক্ত দিন তো।
রক্তের গ্রুপ বলো।
যে কোনো একটা গ্রুপ হলেই চলবে।
কি করে চলবে?
গার্লফ্রেন্ডকে রক্ত দিয়ে লাভ লেটার লিখবো। ডাক্তার সাহেব, আমি খুব চুলকানি সমস্যায় ভুগছি, দয়া করে আমাকে একটা ওষুধ দিন।
দোকান থেকে এই ওষুধটা কিনে নিন।
এতে কি চুলকানি সেরে যাবে?
আমি আপনার নখ বড় করার ওষুধ দিয়েছি, যাতে আপনি ভালোভাবে চুলকাতে পারেন।
আচ্ছা ভাই, এই রাস্তাটা কি হাসপাতালে যাইতেছে?
হ্যাঁ বলুন। কেন, রাস্তার জ্বর আসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
বল্টু, ইংরেজিতে 12 মাসের নাম বলো তো।
স্যার, ইংরেজিতে 12 মাসের নাম হচ্ছে জানোয়ার, ফেরিওয়ালা, মাছ, আপেল, ফেউ, জোনাকি পোকা, জালান, অকটেন, নবীনবরণ, ডিসেম্বর।
বল্টু বলো তো, পৃথিবীতে দেশ কয়টি?
স্যার, একটি।
তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলো কি?
স্যার, এগুলো তো বিদেশ।
বল্টু, একটা কবিতা বলো তো।
স্যার বলবো?
হ্যাঁ বল।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা।